আল্লাহ, আমি যে কি করব? সবাই বাবা মার সাথে ঘুরতে যায়, খাতা কিনতে যায়। আমাকে যে কি আনছে গরিব বাজারে, সবাই ভালো ভালো খাবার খায়, সবার আব্বু মা সবাইকে ঘুরতে নিয়ে যায়। আল্লাহ, আমি কি করব? আল্লাহ, আমাকে যে কেন গরিব বানারে।
হুম।
বাবা আজকে গুলে অনেক মজা লাগিছে।
তাই
হয়, আমি তুমি যখন ওরা বসেছে তখন যেন আমি একটা হাতি দিয়েছি।
তাই আর কি কি দেখিছো?
হয়, আর কি, আর একটা আর একটা আর একটা ডাইনোসর দিয়েছি।
আর ডাইনোসরটা দেখে ফেলাইছো?
হয়,
আরে বাবা কি মজা, তাহলে তো অনেক এনজয় করিস আব্বু।
হ্যাঁ
আছে কি কি খাইছো বলো তো?
হ্যাঁ, আমি আমি একটা রোস্ট ফিলাই খাইছি, আর একটা পপকর্ন খাইছি, আর একটা আর আমি একটা আমি দোকানে যে একটা আইস ললি খাইছি।
আইস ললি।
হয়,
আরে বাবা আবু ওইখানে কি বসে রয়েছে দেখি, আর চলো তো দেখি।
চলো।
আরে বাবা বাবা তুমি এখানে বসে রয়েছো কে? তোমার কেউ নাই? কেউই নাই তোমার? হ্যাঁ, তোমার আব্বু আম্মু নেই?
না না না,
হ্যাঁ, আব্বু আম্মু নাই? তা তুমি এখানে বসে রয়েছো কি জন্যে?
এমনি এমনি
হ্যাঁ, এমনি বসে রয়েছো? কোনো সমস্যা তোমার?
না না।
হ্যাঁ, খাওনি? আরে বাবা রে কি।
এ নাও, এটা নিয়ে নাও।
আচ্ছা দেখি আবার একটা বেলুন দিয়ে দিই ভাইয়া, ভাইয়া রে। তুমি খুশি হয়েছো? হ্যাঁ, অনেক খুশি হয়েছো না? হ্যাঁ, তোমার আব্বু আম্মু কেউই নাই? হ্যাঁ, যাক আল্লাহর কাছে দোয়া করি, যাক তুমি বড় হয়ে তোমার মনের আশা পূরণ করো তুমি, ঠিক আছে? ও ফেটে যাবে না। আরে বাচ্চাটা বেলুন পেয়ে কত খুশি হয়েছে দেখো দি। বাবা মা না থাকলি এরকম কি কি রকম বসেছিল, আর এখন কত খুশি হয়েছে বেচারা। আসো আব্বা, থাক, আসো আব্বা আসো,
আঙ্কেল, তাহলে আসলে চলে যান।
দেখি তুমি উঠো। আচ্ছা বাবা, তাহলে তুমি থাকো, হ্যাঁ আমরা বাড়ি যাই, ঠিক আছে? হ্যাঁ
আবার আসেন।
আচ্ছা ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ। বাইরে টাটা দিয়ে দাও, বলবো ভাইয়া ভালো থাকো।
কাকা, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।